ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখ তোমার পুষ্প বনের কাকা মনের মতো তখন কালো কাজল মেঘ ব্যস্ত ছিল ছুটতে ভেবেছিলাম আরো কদিন যাবে তোমার ফুটতে সহজেই বর্ষা গেল শরৎ এলো মাত্র এরই মধ্যে শিশিরো কাশি ভরলো তোমার দাম ক্ষেতের আলোয় নদীর খুলে পুকুরের ওই পাড়টা হঠাৎ দেখি কাশ ফুটেছে সেই ওই ধাপটা আকাশ থাকে নুকন আমি মাটির দিকে লে দেখি ভোরের বাতাসে কাশ তুলছে মাটির ছুঁড়ে কিন্তু কখন ফুটেছে তাই কেউ পারে না বলতে সবাই শুধু থমকে তাঁড়ায় গায়ের পথে চলতে উচ্চ দোলা পাখির মতো কাশবনি এক কন্যে তুলছে কাশের ময়ূর চূড়া কালো খবর শরৎরানী যেন কাশির বোরখাখানি খুলে কাশবনের ওই আড়াল থেকে নাচছে তুলে কবে ফুটেছে কাজ সেই বধূলা জানি তাই তো সেটা সবার আগে খোঁপায় বেঁধে আনি ইচ্ছে করে ডেকে বলি অকু কাশে মেয়ে আজকে আমার যোগ জুড়ালো তোমার দেখা পে তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাজ তাই তো আমি এই শরতে তোমার কৃত দাস ভালোবাসা কাব্য শুনে কাজ ছড়েছে যেই দেখি আমার শরৎ রানী কাশ বনে আর নেই